রাজধানীর সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের লিটারেচার ক্লাব কর্তৃক শীতকালীন অন্ত স্কুল সাহিত্য মেলা ও সাহিত্য প্রতিযোগিতা 2024 অনুষ্ঠিত হয়েছে। রোববার প্রতিষ্ঠানের কলেজ ক্যাম্পাসে দিনব্যাপী এ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এদিন English language club, literature club ও ডিবেট ক্লাবের সদস্যদের অংশগ্রহণে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়। এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল ও ক্লাব সভাপতি, দক্ষিণ কোরিয়াস্থ HWPL এর পিস অ্যাম্বাসেডর, লেখক ও শিক্ষা গবেষক জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান মোল্লা। এদিন আরও উপস্থিত ছিলেন দিবা শাখার সহকারী প্রধান শিক্ষক জনাব আলমগীর হোসেন, সাবেক সহকারী প্রধান শিক্ষক জনাব সৌরাব হোসেন, প্রাইমারি ইনচার্জ জনাব ওমর ফারুক মোল্লা সহ লিটারেচার ক্লাবের সেক্রেটারি জহিরুল ইসলাম। এদিন প্রধান অতিথির বক্তব্যে প্রতিষ্ঠান প্রধান বলেন, একজন শিক্ষার্থীকে জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় সাধারণ শিক্ষার পাশাপাশি তার সহশিক্ষা কার্যক্রম অত্যন্ত প্রয়োজন। এর ফলে শিক্ষার্থীরা তাদের মেধা ও প্রতিভা বিকাশে সুযোগ পায়।
আমাদের ছাত্রদের, শিক্ষার্থীদের বিভিন্ন ক্লাবের পাশাপাশি লিটারেচার, সাহিত্য চর্চা করার লক্ষ্যে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, তার প্রেক্ষাপটেই আমাদের 2024 সালেই বোধ করি এই ক্লাবের জন্ম। আমরা আশা রাখব, যদিও সংখ্যায় কম, কিন্তু আমি মনে করি এই সংখ্যা কম বড় কথা নয়, যারাই রয়েছে তারা যদি আন্তরিকভাবে এই ক্লাবের সত্যিকার যেই মটো নিয়ে, উদ্দেশ্য, আদর্শ নিয়ে ক্লাব প্রতিষ্ঠিত হয়েছে, সেই ক্লাবটা যদি সেই আদর্শ উদ্দেশ্যকে বাস্তবায়ন করে, তাহলে পরেই আমরা মনে করব এই ক্লাবের যে গঠন, এই ক্লাবের যে এস্টাবলিশমেন্ট, এটা সফল হয়েছে। তাই আমি ক্লাব কোঅর্ডিনেটর স্যার কথা বলেছেন, জহির স্যারকে আমাদের অনুরোধ রাখব, আপনার সত্যিকার অর্থে সহযোগিতা হয় এইরকম যে মেম্বারগুলো হলে ভালো হয়, সেই ব্যাপারগুলো নিয়ে সেই মেম্বারদের ব্যাপারে আপনি আমার সাথে আলাপ আলোচনা করবেন, তাহলে পরে আমরা আপনার এই ক্লাবকে আরও সাফল্যমণ্ডিত করার কাজে আমরা সহযোগিতা করতে সক্ষম হব।
লিটারেচার ক্লাব আমাদের 16টি ক্লাবের অন্যতম একটি ক্লাব।
পরে দিবা শাখার সহকারী প্রধান শিক্ষক আলমগীর হোসেন তার বক্তব্যে সকল ক্লাবের কার্যক্রমকে তাদের গতিশীল ধারা অব্যাহত রাখার আহ্বান জানান। পরে কৃতি শিক্ষার্থীদের মাঝে পুরস্কার ও সনদ বিতরণ করা হয়।
কারণ আমরা বাঙালি,
বাংলা আমাদের মাতৃভাষা। অনেকেই আমরা বাংলা ভাষায় আমাদের মনের মাধুর্য বা আমরা বাংলা ভাষায় শুদ্ধ উচ্চারণ থেকে শুরু করে বিভিন্নভাবে আমাদের ভুল হয়ে যায়। লিটারেচার ক্লাব আমাদের সেই ভুল ত্রুটি সংশোধন করে আমাদের একজন সত্যিকার মানুষ হিসেবে আমাদেরকে তৈরি করবে। তাই আমি আজকের এই অনুষ্ঠানে আমি আমার স্নেহের ছাত্রদেরকে একটি উপদেশ দিব, তোমরা তোমাদের লেখাপড়ার পাশাপাশি যে সহশিক্ষা কার্যক্রমে তোমরা ভর্তি হয়েছ, তোমরা নিজেকে একজন মানবিক মানুষ, তোমরা নিজেকে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলবে। তারপর তোমরা লেখাপড়ায় ভালো করে দেশ, জাতি তথা নিজেকে একজন সত্যিকারের মানুষ হিসেবে গড়ে তুলবে।
লক্ষ্মীপুরে বন্যা কবলিত 600 পরিবার মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছে দেশের জনপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান সামসুল হক খান স্কুল এন্ড কলেজ পরিবার। বর্ণিল অনুষ্ঠানের মধ্য দিয়ে সামসুল হক খান স্কুল এন্ড কলেজ শিক্ষা সপ্তাহ ও ক্লাব ফেস্টিভ্যাল 2024 অনুষ্ঠিত। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। লক্ষ্মীপুরে বন্যা কবলিত 600 পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছে দেশের জনপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠান সামসুল হক খান স্কুল এন্ড কলেজ পরিবার। লক্ষ্মীপুরের বিভিন্ন উপজেলায় পানিবন্দী 600 পরিবারের মাঝে এসব ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। উপজেলার চন্দ্রগঞ্জ, রায়পুর, বাঞ্ছানগর ও মান্দর সহ বিভিন্ন এলাকায় টিম আকারে পৌঁছে দেওয়া হয় এসব উপহার সামগ্রী। এ সময় বিদ্যালয়টির প্রভাতী শাখার সহকারী প্রধান শিক্ষক জনাব আলমগীর হোসেন মোল্লা, মোহাম্মদ মিল্টন হোসেন মোল্লা সহ সহকারী শিক্ষকবৃন্দ এবং শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
জগৎ নামের স্টেশনে কারো থাকো নাই, কারো থাকো নাই এই স্টেশনে ভাই। একবার এসো থাইকা যাইবো এমন হবার নয়, সবার যাইতে হয় এক নতুন ঠিকানায়।